হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করলে ঘরে থাকা চিড়ে আর সামান্য কিছু উপকরণ দিয়ে একদম কম সময়ে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন, দারুণ লাগে খেতে। একবার যদি এই রেসিপিটা আপনি কাউকে বানিয়ে খাওয়ান তাহলে কিন্তু বারবার এটা বানানোর রিকোয়েস্ট আসবে, আমি এটুকু বলতে পারি। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণার হেসেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি আজকে বানাচ্ছি মিষ্টি চিড়ে। তার জন্য এখানে টাটা সাম্পান্নের ঠিক পোহাটা নিয়েছি। বাজারে দু ধরনের চিড়ে কিনতে পাওয়া যায়, একটা পাতলা আর একটা মোটা। এই রেসিপিটার জন্য কিন্তু মোটা চিড়েটাকেই নিতে হবে। আমি নির্দিষ্ট একটা বাটি মেপে দু বাটি চিড়ে নিলাম, কারণ পরে বাটি মেপেই বাকি উপকরণগুলোকেও আমাকে নিতে হবে। আজকে আমি এই রেসিপিটার জন্য ব্যবহার করছি খেজুরের গুড়। খেজুরের পাটালি আমি টুকরো টুকরো করে কেটে এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেখান থেকেই এক বাটি এখানে নিয়ে নিলাম। আর ওই বাটিরই এক বাটির থেকে সামান্য একটুখানি বেশি উষ্ণ গরম জল এখানে আমি ব্যবহার করেছি। গরম জলে গুড়টা কিছুক্ষণ ভিজিয়ে রাখলে খুব সহজেই কিন্তু গলে যাবে। দু বাটি চিড়ের জন্য এক বাটি গুড় নিতে হবে, তাহলে কিন্তু মিষ্টিটা একদম পারফেক্ট হবে। তবে কেউ কম মিষ্টি খেতে চাইলে গুড়ের পরিমাণ কম, আর বেশি খেতে চাইলে আরেকটু বাড়িয়ে নিতে পারেন। এবার একটা ফ্রাই প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিলাম ঘি। আমি জমা ঘি নিয়েছি, এই ঘিটা কিন্তু গলে গেলে প্রায় 3 টেবিল চামচ মতন হয়ে যাবে। ঘিটা একটু গলে যাওয়ার পর আমি এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস ভেজে নেব। আজকে আমি নিয়েছি আমন্ড আর কাজু বাদাম। আমন্ডটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি আর কাজু বাদামটাকে ভেঙে দু টুকরো করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে সবার প্রথমে ড্রাই ফ্রুটসগুলোকে আমি একটু ভেজে নেব। একটু লাল লাল করেই ড্রাই ফ্রুটসগুলোকে ভাজতে হবে। চাইলে কিন্তু আপনারা এখানে কিশমিশও ব্যবহার করতে পারেন, তবে আমি আজকে শুধু আমন্ড আর কাজু বাদামই দিলাম। দেখুন, বাদামে খুব সুন্দর একটা লালচে রং ধরে গেছে। এবার আমি এগুলোকে তুলে আলাদা একটা পাত্রে রেখে দিচ্ছি। আর এই ঘিয়ে ভাজা ড্রাই ফ্রুটস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ওই ঘিয়ের মধ্যেই আমি এবার দিয়ে দিলাম চিড়েটাকে। যেহেতু ভালো মানের চিড়ে ব্যবহার করেছি তাই এটাকে আমার আলাদাভাবে আর পরিষ্কার করতে হয়নি। তবে যদি আপনারা বাজার থেকে লুজ চিড়ে কিনে আনেন তাহলে কিন্তু চিড়েটাকে একটু ভালো করে পরিষ্কার করে নেবেন। খেয়াল করবেন তার মধ্যে যেন ধানের কোনো টুকরো না থাকে, আর ছোট ছোট টুকরো থাকলেও একটু চেলে নেবেন। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে চিড়েটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। চিড়েটা যখন খুব ভালোভাবে ক্রিস্পি হয়ে যাবে তখন বুঝবেন যে এটা ভাজা হয়ে গেছে। আর তাছাড়া চিড়েতে হালকা একটা রঙও কিন্তু চলে আসবে। আমি এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ বাটির থেকে একটু বেশি নারকোল কোড়া। আপনারা যদি নারকোল বেশি পছন্দ করেন খেতে তাহলে দু বাটি চিড়ের জন্য এক বাটি নারকোল কোড়াও কিন্তু নিতে পারবেন। আমি এখানে একদম ফ্রেশ নারকোল কোড়া ব্যবহার করেছি, তবে হাতের কাছে ফ্রেশ নারকোলটা না থাকলে আপনারা কিন্তু এর মধ্যে ডেসিকেটেড কোকোনাটটাও দিতে পারবেন, সেটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। নারকোলটা দেওয়ার পর আরও মিনিট খানেক একটু নেড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জলে গুলে রাখা খেজুরের গুড়টাকে। আমি এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে দিচ্ছি, এতে করে গুড়ের মধ্যে যদি কোনো ময়লা থাকে তাহলে সেটা কিন্তু সহজেই বেরিয়ে যাবে।
খুব ভালো করে মিক্স করে নেব এবার, আর গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে দিয়ে এটাকে খুব ভালোভাবে ফুটে উঠতে দেব। যেহেতু শীতকাল তাই আমি খেজুরের গুড়টাই এখানে ব্যবহার করেছি। খেজুরের গুড়ের ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে, তাই আলাদা করে ফ্লেভারের জন্য কিন্তু আমি আজকে কিছু অ্যাড করলাম না। আপনারা যদি আখের গুড় ব্যবহার করেন তাহলে এখানে একটু এলাচ গুঁড়ো অ্যাড করে দিতে পারেন, ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসবে এলাচ গুঁড়ো থেকে। খুব ভালোভাবে নেড়েচেড়ে এবার এটাকে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে যতক্ষণ না এই এক্সট্রা গুড়টা ভালো করে টেনে আসছে। এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আর আমার মতন যাদের যখন তখন মিষ্টি খেতে ইচ্ছে করে তারা একবার অন্তত এটা বানিয়ে দেখবেন। কিছুক্ষণ এটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর যখন এই গুড়ের জলটা টেনে আসবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আবার লো টু মিডিয়ামে রেখে এটাকে কুক করে নিতে হবে। দেখুন চিড়েটা এখানে অনেকটাই টেনে এসেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলোকে। তারপর আবারও কিছুক্ষণ এটাকে একটু রান্না করে নিতে হবে, মানে যতক্ষণ না এই জলজলে ভাবটা সম্পূর্ণ টেনে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে রান্না করতে হবে। আখের গুড়ের মতন খেজুরের গুড়েরও কিন্তু নিজস্ব প্রচুর গুণাগুণ রয়েছে, সেজন্য এটা টেস্টি হওয়ার সাথে সাথে হেলদিও বটে। আপনারা চাইলে চিনি দিয়ে বানাতেই পারেন, তবে গুড় দিয়ে এই রেসিপিটা সবথেকে ভালো হয়। দেখুন চিড়েটা খুব ভালোভাবে এখানে টেনে গেছে, একটুও জলজলে ভাব আর নেই। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এটাকে সার্ভ করে দেব। অসম্ভব সুস্বাদু এই মিষ্টি চিড়েটা একবার বানিয়ে দেখবেন, আশা করি একবার বানালে বারবার বানাতে মন চাইবে। কেমন লাগলো আমার আজকের রেসিপি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি আপনাদের সাপোর্ট পেলে আগামী দিনে আরও সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আজ তবে এটুকুই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।